কি ভাইয়া ফেসটা চিনা চিনা।
হ্যাঁ, একবার দেখছিলাম আমার বন্ধুর মোবাইল, আপনারা একসাথে খাটে বসে লুডো খেলছিলেন, আপনারা তারা না? কিন্তু শুনলাম আপনাদের লিঙ্ক নাকি আবার ভাইরাল হয়েছে।
আমি এই বিষয় নিয়ে কোনো কথা বল
আপনি এই বিষয়ে কিছু বলেন আর না বলেন, সত্যি কথা বলতে আপনাদের এই নতুন লিঙ্ক পেয়ে জনি রূপে সানি ভক্তরা খুব সন্তুষ্ট হয়েছে। আমার এই কথা শুনে যে আপনারা এত আনন্দ পাবেন সেটা আমি আগে ভাবিনি, আগে ভাবলে আমি আরো আগেই ভিডিওটা করতাম।
আমি তোমাকে আমার লাইফে পেয়ে আমি অনেক খুশি হই।
পাকের ওসিলায় আমি অনেক খুশি হয়েছি আপনার মতো।
নতুন ভাতার পেয়েছো, খুশি তো একটু হবেই, এটাই স্বাভাবিক।
প্রিয়া, যে আমার ওয়াইফ 5 ওয়াক্ত নামাজ।
পরে অজু করতে বললে সঠিকভাবে অজু করতে পারবে নাকি সন্দেহ, আর ও নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
চেহারা আমি ছাড়া কাউকে দেখায়।
আরে ভাই তুই এটা কি বললি? আর চেহারা তো দূরে থাক, আর মেশিনের নজেল পেলেনজা থেকে শুরু করে নাট বল্টু পর্যন্ত সব ভালো করে পোলাপানের মুখ আসতো।
আমি তোমাকে আমার লাইফে পেয়ে আমি অনেক।
এর নাম নাকি আবার জান্নাত, আমার মনে হয় এর নাম জাহান নাম রাখা উচিত ছিল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ঠিক তো হবেই, আমি আবার ব্যাঠিক কথা বললাম কবে?
জাহান্নামী, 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 জাহান্নামী।
কি আমার চেহারা যদি তুমি ছাড়া অন্য কেউ।
আমার মনে হয় ওই এখনো দেখেনি, এছাড়া বাকি পোলাপানে তোমার কোথায় কয়টা তিল আছে তাও বলতে পারবে।
বাসা যাও, আমি নামাজটা পড়ে আবার।
হ্যাঁ ভাই তুই চলে যা, এর একটা নতুন ভাতার খোঁজ করুক আর একটা নতুন লিঙ্ক উপহার দেওয়ার জন্য।
আপনারা যারা যারা এই যে লিঙ্ক লিঙ্ক
কি ভাই তোরা লিঙ্ক দেখাবি? আমি অপেক্ষা করে থাকলাম।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরা একদম কনফার্ম জান্নাতি, এদের জান্নাতে যাওয়া কেউ ঠেকাইতে পারবে না। দেখো কাণ্ড, নতুন ভাতারের জন্য কি ছটফট করতেছে।
এই আয় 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 আয়, তুইও আয়, তাড়াতাড়ি আয়।
দেখলেন তো একসাথে দুইটা ভাতার হাজির হয়ে গেছে।
ওইটা আমার গরমে মাইরালে এত গরম।
যার অভ্যাস কাপড় খুলে থাকা, সে আবার বুরখা পরে থাকবে, এটা তো একদম অসম্ভব।
অসম্ভবকে সম্ভব করাই তোদের কাজ।
হ্যাঁ ভাই এটাও ঠিক বলছেন।
বান্ধবী বুরকাটা আমার কাছে।
মানে একটা জিনিস আমি বুঝলাম না, এর মেশিনে কি এমন লাগানো আছে যে একসাথে 4-5টা ব্যাটারি চার্জ দেওয়া যায়?
তুমি তলে তলে টেম্পো চালাবা আর আমি মুখে বললেই।
তুমি তলে তলে সেলো মেশিন চালাবা আর আমরা রোস্টাররা রোস্ট করলেই দোষ।
মুহূর্ত নিজের জন্য নিজের মায়া লাগে মনে পড়ে।
সত্যি ওই মুহূর্তের কথা মনে পড়লে পানি বের হয়ে যায়, না মানে চোখের পানি বের হয়ে যায়, এটা বললাম আর কি।
আমি এই বিষয় নিয়ে কোনো কথা বলতে চাই।
আপনার আর কিছু বলা লাগবে না, আপনার চরিত্র যে কত পবিত্র সেটা সাধারণ পাবলিক খুব ভালো করে জানে।
এগুলা কিন্তু ঠিক না, তোমরা 2 দিন পর পর এক একটা নাটক।
আরে বাহ, নিজে নাটক বানিয়ে নিজেই পরিচালনা করে আবার বলছে আমরা নাকি নাটক করছি।
মানুষ মাত্রই ভুল, আমরাও ভুল করছি।
আরে ভাই ভুল আর কত করবি, তোদের যদি জুতা দিয়ে পিটানো হয় তাহলে তোদের ভুল শুধরানোর নয়।
খালা জানি আজও না।
বাইরে পর্দা করে বেড়ায়, ভিতর পর্দা ফাটা, ভিতর পর্দায় ঢুকে গেছে শুকনো লম্বা ডাটা। কিন্তু তোদের নাকি নতুন লিঙ্ক ভাইরাল হয়েছে, সেটা নাকি বোতা দা দিয়ে কাটতে ফেলাইছে।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া।
কেন ভাই আপনারা কি ঘুষ খাওয়াইছে নাকি? তা না হলে আপনি তো চেতেন কেন? আমি ছোট মানুষ, আপনি আমাকে ধমক দিয়ে মুখ বন্ধ করাইতেই পারেন, কিন্তু সাংবাদিকরা যে তোহার বিচি নিয়ে টানাটানি করছে তার কি করবে?
আপনারা যদি এখনো না দেখে থাকেন তাহলে এখনই দেখে নিন।
সোনা বন্ধু তুই আমারে বোতার দাও দিয়া কাইটালা, তোহার বিসি দইরা চাইপা দইরা মাইরালা।
তো যাই হোক, হাঙ্গা সাংবাদিক কিন্তু ঠিকই বলছে, আর এরা যদি আমার এলাকার হইতো তাহলে কেউ না কাটলো আমি দুইটা কাটিয়ে দিতাম। তো যাই হোক, এখন আসল কথায় আসি। এদের নতুন কোনো লিঙ্ক ভাইরাল হয়নি, আসলে এদের দেখলে আমার গা জ্বলে, সেই কারণে নতুন করে আবার ধুয়ে দিলাম, don't mind. তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, পেজ হলে ফলো করো, আর চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব।